মোস্তাফিজের জনপ্রিয়তা যে সারা বিশ্ব জুড়ে, সেটা আমরা যারা মোস্তাফিজের ভক্ত আছি তারা সবাই জানি মোটামুটি। মোস্তাফিজ এখন ভারতে অবস্থান করছেন, দিল্লি ক্যাপিটালসের হয়ে ipl খেলছেন। দিল্লি ক্যাপিটালসের মূল বোলারের ভূমিকা পালন করছেন মোস্তাফিজুর রহমান। দলের অধিনায়ক থেকে শুরু করে সকলের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন খুব ভালো মতোই। এই কাটার মাস্টার যখন মাঠে বোলিং করতে শুরু করেন, পুরো গ্যালারি মোস্তাফিজ মোস্তাফিজ বলে চিৎকার চেঁচামেচি শোনা যায়। গ্যালারি ভর্তি সুন্দরী তরুণীরা যেন মোস্তাফিজ বলতে পাগল। মোস্তাফিজের কাটারে ব্যাটসম্যানদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। মোস্তাফিজ ও তার এই ভক্ত সমর্থকদের ভালোবাসা দিতে মোটেও ভুলে যান না। ফিজ তার পারফরমেন্স দিয়ে তার ভক্তদের মন আগেও জয় করেছেন, এখনও জয় করছেন, ভবিষ্যতেও করে যাবেন। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে rr sportsofficial চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।